আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর এক্সক্লুসিভ ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে খুব সুন্দর আজরাগের যে মডেল সিল্কের ডিজাইন হয় ওই ডিজাইনের মধ্যে একটা কটন কালেকশন নিয়ে আসলাম। একদম দেখার মতো এক্সক্লুসিভ একটা কালেকশন হবে। এটা হচ্ছে কালামকারী ডিজাইনের মধ্যে থাকবে, একদম এক্সক্লুসিভ কারচুপি স্টাইলে থাকবে। আর যারা কটনের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই কালেকশনগুলো পারচেস করতে পারেন। আর আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার রয়েছে। আর এই সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কি রয়েছে, অল ওভার কিন্তু একটা কারচুপি প্লাস হচ্ছে হ্যান্ড ওয়ার্ক, ডলারের একটা ওয়ার্ক রয়েছে, অনেক সুন্দর আর একদম দেখার মতো এক্সক্লুসিভ থাকবে। আর ড্রেসের ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাকপার্টটা খুবই সুন্দর রয়েছে। আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে খুব সুন্দর, একদম দেখার মতো একটা প্রিন্টেড সালোয়ারের কাপড় থাকবে, কালামকারী স্টাইলে রয়েছে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবে। এটা কিন্তু আজরাক ডিজাইনের মধ্যে থাকবে, ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে ইন্সপায়ার্ড কালেকশন, খুব সুন্দর কালেকশন রয়েছে। আর দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন রয়েছে। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি ফর মাত্র কত টাকায়, মাত্র 1150। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কী করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।